বাংলাদেশের প্রথম মহিলা প্রধানমন্ত্রী কে ছিলেন?
এটাই।
দর্শক কি বলেন, এটা কি তার ওনার উত্তর সঠিক হয়েছে?
আসসালামু আলাইকুম।
আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ ভাই, আপনি আমাদের একটি কুইজ প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে যাচ্ছেন। তো ভাইয়ের নামটা জানি কি?
মোহাম্মদ মাজেদুল ইসলাম।
মাজেদুল ইসলাম ভাই। ও ভাই, আপনার বাসা কোথায় পড়েছে?
আমার বাসা স্থানীয়, জন্মগত বাসা হয়েছে দেশের বাড়ি রংপুর, কাউনিয়া থানা। আর এখানে আমি এখানে ঢাকা শহরে থাকি, সেটা হচ্ছে অস্থায়ী বাসা। সেটা হলো আমার এই শ্রীপুর কাজী মার্কেট, ডিবিএল গেট।
তো ভাই অনেক দূর থেকে এখানে আসছেন, ভাইয়ের সাথে আমাদের দেখা। তো ভাইকে আমাদের Quiz TV Bangla র পক্ষ থেকে তিনটি প্রশ্ন করব। উনি যদি সঠিক প্রশ্নের উত্তরটি দিতে পারেন তাহলে আম- আলহামদুলিল্লাহ ওনার জন্য আমাদের পক্ষ থেকে পুরস্কার থাকবে। আর না পারলেও ভাই সমস্যা নাই, সান্ত্বনা পুরস্কার আছে ইনশাল্লাহ। তো আপনি কি প্রস্তুত আছেন?
ইনশাল্লাহ প্রস্তুত।
তো আপনার জন্য আমাদের প্রথম প্রশ্ন, বাংলাদেশ কত সালে স্বাধীন হয়েছে? বাংলাদেশ কত সালে স্বাধীন হয়েছে?
বাংলাদেশ কত সালে স্বাধীন হয়েছে? বাংলাদেশ স্বাধীন হয়েছে উনিশশো একাত্তর সাল ছাব্বিশে মার্চ।
এটা কি আমরা সঠিক হিসেবে ধরে নিব নাকি কোনো অপশন দিতে হবে?
না, এটাই সঠিক।
তো সুপ্রিয় দর্শক, ওনার প্রশ্নের উত্তরটি সঠিক হয়েছে আলহামদুলিল্লাহ। তো আমরা ওনার জন্য দ্বিতীয় প্রশ্নে যাব। তো আপনার প্রশ্নের উত্তরটি সঠিক হয়েছে, তো আমরা দ্বিতীয় প্রশ্নের উত্তরে যাব। তো আপনি কি প্রস্তুত আছেন?
ইনশাল্লাহ।
তো আপনার জন্য আমাদের দ্বিতীয় প্রশ্ন হলো, বাংলাদেশের প্রথম মহিলা প্রধানমন্ত্রী কে ছিলেন? বাংলাদেশের প্রথম মহিলা প্রধানমন্ত্রী কে ছিলেন?
বাংলাদেশে প্রথম প্রধানমন্ত্রী মহিলা ছিলেন
অপশন দিতে হবে।
যে জিয়া, খালেদা খালেদা জিয়া।
খালেদা জিয়া, বেগম খালেদা জিয়া, এটাকে আমরা সঠিক ধরে নিব?
জি, এটাই সঠিক।
দর্শক কি বলেন, এটা কি তার ওনার উত্তর সঠিক হয়েছে? সঠিক ধরে নিব ভাই?
জি জি।
তো আলহামদুলিল্লাহ ওনার দ্বিতীয় প্রশ্নের উত্তরটি সঠিক হয়েছে। কংগ্রাচুলেশন ভাই। তো আমরা আপনার জন্য তৃতীয় প্রশ্নে যাব, দিতে পারেন তাহলে আপনার জন্য পুরস্কার থাকবে ইনশাআল্লাহ। তো আপনার জন্য আমাদের তৃতীয় প্রশ্ন, বাংলাদেশের আয়তন কত বর্গ কিলোমিটার? বাংলাদেশের আয়তন কত বর্গ কিলোমিটার?
বাংলাদেশের আয়তন বর্গ কত কিলোমিটার? বাংলাদেশের আয়তন বর্গ কিলোমিটার হচ্ছে এক লক্ষ উনপঞ্চাশ হাজার দুইশো বর্গ কিলোমিটার।
ভাই কিন্তু অনেকটা কাছাকাছি আছেন। আহ, ও ভাই মনে হয় এই বিষয় নিয়ে অনেক পড়াশোনা করেন বা জানেন, এই বিষয় নিয়ে দেশের সম্পর্কে ভালো জানেন। অনেক কাছাকাছি চলে গেছেন, এরা একটু বাকি রয়েছে। আহ, আপনি একটু চাইলে এটা আবার বলতে পারেন।
এটা যতটুকু জানি আমি এটাই মনে হয়।
যাই হোক, আলহামদুলিল্লাহ, ভাই কিন্তু অনেক কাছাকাছি চলে গিয়েছিল, যদিও ওনার তৃতীয় প্রশ্নের উত্তরটি প্রশ্নের উত্তরটি হয় নাই, আমরা আন্তরিকভাবে দুঃখিত। আর এটা হচ্ছে এক লক্ষ উনপঞ্চাশ হাজার দুইশো দশ বর্গ কিলোমিটার প্রায়। তো ভাইকে ধন্যবাদ, যদিও এই প্রশ্ন উত্তরটি অনেক কাছাকাছি, এক লক্ষ উনপঞ্চাশ হাজার দুইশো বর্গ কিলোমিটার আপনি বলেছেন, তো আপনার উত্তরটি আমরা সঠিক হিসেবে ধরে নিচ্ছি। তো ভাইকে আন্তরিকভাবে অভিনন্দন আমাদের কুইজ প্রতিযোগিতায় অংশগ্রহণ করার জন্য। তো এরকম একটা কুইজ প্রতিযোগিতায় অংশগ্রহণ করে আপনার কেমন লাগছে বা অনুভূতিটা কি?
এইভাবে কুইজ প্রতিযোগিতার অংশগ্রহণ করে আমাদের আমাদের যেগুলো জানা অজানা প্রশ্ন সেগুলো আমরা কুইজ প্রতিযোগিতার মাধ্যমে জানতে পারি। এই জন্য আমরা এই পেজ টিভিতে দেখার জন্য সবাইকে উৎসাহ আনন্দ দিতে পারি, যাতে অজানা প্রশ্ন সবাই জানতে পারে।
ভাইকে অসংখ্য ধন্যবাদ। আপনারা এরকম কুইজ দেখতে চোখ রাখুন কুইজ টিভি বাংলার পর্দায়। সালামু আলাইকুম।